Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটি দিন, নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো সারাদিনটা কি করি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। মা অনেকক্ষণ আগে উঠে গেছে, ঘরে সমস্ত কিছু কাজগুলো করছে। আর আমি উঠেই, যেহেতু আমি শুয়েছিলাম, তো বাসি বিছানাটা সুন্দর করে তুলে ঝেড়ে একদম বালিশগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপরে এবার চলে এসেছি ব্রাশ করতে। ওদিকে কাকিমা এসছে। ওই চারিদিকে তো এসআইয়ের জন্য কাগজপত্র সমস্ত কিছু দৌড়াদৌড়ি চলছে। তা কাকিমা বেরিয়েছিল ফর্ম তুলতে, তো ফর্ম তুলে নিয়ে এলো, তাই এসছে। আমি কাকিমাকে বললাম বসো।
হ্যালো এভরিওয়ান, ফ্রেশ হলাম, বিছানাটা সুন্দর করে গুছিয়ে এলাম। আর এখন আজকে আর চা খাবো না, অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে নটা বাজে। সকালে জলখাবার তো খেতে হবে, তো ভাবছি একটু চাউমিন করে নেবো একদম বাঙালি স্টাইলে। তো কী কী দিয়ে করছি না করছি অবশ্যই শেয়ার করবো। তো
এদিকে চাউমিনটা বসিয়ে দেবো। আর আজকে ভাবছি একদম আলু পেঁয়াজ ডিম দিয়ে চাউমিনটা করব। অনেক দিন পর এরকমভাবে চাউমিন করছি। মা আগে যখন আমরা স্কুলে যেতাম, মা এইভাবে চাউমিন করে দিত, বেশ ভালো লাগতো। ঠান্ডা হয়ে গেলেও যেন আলাদা একটা টেস্ট পাওয়া যেত। কিন্তু এখন তো সেই জিনিসটা নয়, যেহেতু করতে শিখে গেছি, এই গরম গরম না খেলে ভালো লাগে না। আর মায়ের হাতের জিনিস মানে যেরকমভাবেই হোক না কেন করে দিত, খুব ভালো লাগতো, ওটাই যেন অমৃত লাগতো। তো চলো ঝটপট করে এখন রান্নাটা করে নিই। ওদিকে ভাইয়ের খিদে পেয়ে গেছে বললো, তো আলুগুলো কেটে নিচ্ছি আর ওদিকে পেঁয়াজটাও কেটে নেব। আর ওদিকে চাউমিনটা প্রায় হয়ে গেছে, নামিয়ে রাখলাম। কাকিমা এসেছিলো, তোমাদেরকে বললাম, কাকিমা বসে আছে, তা কাকিমাকে বললাম একটু চা করছি, চা খেয়ে দে একেবারে যাও। তো ওদিকে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলু পেঁয়াজ লঙ্কাটা ভাজা বসিয়ে দিলাম। তো চলো চাউমিনটা করে নিই ঝটপট করে। আর এদিকে চাটাও করে নিয়েছি। তো কাকিমা বসে আছে, চাটা খেয়ে নিই। চাউমিনটা এখনই হয়ে যাবে, বেশি টাইম লাগে না। তো ঘরে চাটা দিয়ে এলাম। আর এদিকে আলু পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দুটো ডিম ফাটিয়ে দিলাম। তো চলো আমরা চা খেতে থাকি, পরে আসছি একেবারে সকালের। রান্নাঘরে চাউমিনটা করে রেখে চলে এলাম। চাটা তো অনেকক্ষণ আগেই করেছি, ঠান্ডা হয়ে যাবে, মা অনেকক্ষণ থেকে ডাকছে, তো একসাথে বসে চাটা খেয়ে নিলাম। এরপর বাজারে যাবো বলেই চাউমিনটা একেবারে বেড়ে নিয়ে চলে এলাম। তিনজনের জন্য কাকিমা এসেছিলো, তো একসাথেই আমরা চাউমিনটা সকালে টিফিনটা খেয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলাম। সকালবেলা তো দেখতেই পেলে চাউমিন করেছিলাম, সবাই মিলে চাউমিন খেলাম। মেনলি চাউমিনটা ভাইয়ের জন্যই করা হয়েছিল, তো ভাই একটু বেরিয়েছে বললে এসে খেয়ে নেবে। আর আমরা ঝটপট করে খেয়ে নিলাম। আমি আর মা যাচ্ছি একটু বাজারে, দেখা যাক কী কী নেওয়া যায় কী নিই, অবশ্যই সেটা তোমাদের সাথে বাড়িতে এসে শেয়ার করবো। তো চলো এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে দশটা।
বাড়ির সামনে কিছুক্ষণ দাঁড়াতেই টোটো পেয়ে গেছি, তো বেরিয়ে পড়লাম। আজকে রাস্তাঘাটে ভীষণ ভিড়, কারণ কলেজ স্কুল সমস্ত কিছু খুলে গেছে। বাজারে আসতেই ডাব দেখতেই মাকে বললাম একটু ডাব খাবো আজকে।
বেশ ভালো লাগে মানে ডাব খেতে। যখনই আমি দেখতে পাই তখনই ডাব খাওয়ার চেষ্টা করি, আর শরীরের পক্ষে ভীষণই ভালো। তো আমি অল্প একটু খাওয়ার পর মা খেয়ে নিল। তারপরে ডাবের মধ্যে যে শাঁস ছিল সেটা আর খেয়াল করিনি, তো মা খেয়াল করেছে, তা উনি কেটে দিল। তো খেয়ে নিলাম, মা অর্ধেক আমি অর্ধেক। ওদিকে ডাব খেয়ে দিই চলে এলাম সবার ফার্স্টে মাছ বাজারে। তো মাছ বাজারে সেরকম কিছু ভিড় নেই, পছন্দের মাছও খুঁজে পাচ্ছি না। মা আর আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তো পেয়ে গেছি একটু চুনো মাছ। একটু চুনো মাছ নিয়ে নেবো ওদের জন্যে। কী কী মাছ নিই অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। মাছ নেওয়ার পর এদিকে আবারও নিচে চলে এলাম। এদিকে সমস্ত হালকা হালকা শীতের সবজি উঠতে শুরু করে দিয়েছে। মোটামুটি ফুলকপিগুলো পছন্দের মতন হলো না, তো তাও মা পছন্দ করে নিল দোকান থেকে। সমস্ত বাজারঘাট হয়ে গেছে, চলে এসেছি আরেকটা মুদিখানা দোকানে। নিয়ে নিলাম একটু খোয়া ক্ষীর, নিয়ে বাড়ি চলে এলাম। দেখো কী কী মাছ নিয়ে এসেছি, আমোদি, চিংড়ি, চিকেন আর একটু কাকচি। এগুলো সোনা কাকচি না সামথিং কিছু একটা বলে। আর এখানে অল্প অল্প সবজি নিয়ে এসেছে, মোটামুটি ছিল সবজি ফ্রিজে, তাই যেটুকুনি পছন্দের সেটুকুনি নিয়ে এসেছে। তো মা তো বললো সকাল সকাল রান্না করবে, তাই আগে আমি আলু আর পেঁয়াজ কলিটা কেটে দিচ্ছি। ওই যে ছোটো ছোটো কাকচি মাছগুলো দেখতে পেলে, ওগুলো করবে পেঁয়াজ কলি আর আলু দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। তো চলো ঝটপট করে মাকে এই সবজিগুলো কেটে দিই, এরপর টুকিটাকি কাজগুলো রয়েছে। ওদিকে মাকে এই সবজিগুলো কেটে দিলাম, মা তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আর এদিকে সমস্ত মাছগুলো ধুয়ে নিচ্ছি, একে একে কন্টেনার করে ফ্রিজে তুলে রাখতে হবে, নাহলে সমস্ত মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের বিল্লুগুলোকে মোটামুটি ফ্রিজে মাছ এনে রেখে দেওয়া হয়, তো ওই গরম করে করে দেওয়া হয়। আর এদিকে দেখো মার প্রায় রান্না কমপ্লিট। আজকে সেরকম কিছু রান্না হলো না, কাকচি মাছ ফ্রিজে মিক্স ভেজ রয়েছে, সেগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো মা রান্না করুক, পরে আসছি তোমাদের সামনে।
তোমাদেরকে দেখালাম যে মা কাকচি মাছ ভাজছে, আর ওখান থেকে কিছুটা নিয়ে খেয়ে নিলাম। এই মাছটা ডালের সাথে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তার আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। খুব ভালো লাগে, খুব এরকম কড়া করে মাছ ভাজা একদম ডালের সাথে অসাধারণ, অসাধারণ। ঠিক আছে চলো পরে আসছি, স্নান করে নি, মা এদিকে রান্না করছে।
দেখো আমাদের বিল্লুটা ঘুমাচ্ছে, তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিলাম। তোমাদের কার কার বাড়িতে এরকম বিড়াল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, যেহেতু শরীরটা ভালো নেই। তো মা বলল ঠিক আছে আগে খাওয়া দাওয়া করে নে, পরে স্নান করে নিবি, কারণ গরম গরম এই শীতকাল এলো, গরম গরম খাবার না খেলে যেন খেয়ে তৃপ্তি পাওয়া যায় না। তো চলো খাওয়া দাওয়া করি, পরে আসবো তোমাদের সামনে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আবারও সন্ধ্যেবেলা তোমাদের সামনে চলে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে স্নান করেছি আজকে। আজকে সব উল্টো উল্টো হয়েছে, তার কারণ হচ্ছে মা রান্না করতে করতে আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, তা মা বললো গরম গরম চল একসাথে খেয়ে নিই। মা যেহেতু স্নান করে সকালবেলা পুজো দিয়ে আমরা বাজারে গিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম।
তো এই উঠলাম, উঠে ফ্রেশ হলাম, এই এখন এলাম একটু চা করতে। সন্ধ্যাবেলা চাটা তো রোজই করি, তোমরা দেখে থাকো। তো চলো ঝটপট করে চা করি, আর কি খাই, বিস্কুট না মুড়ি কিছু একটা তো খেতে হবে।
ওদিকে মায়েরও শরীরটা ভালো নেই, কদিন ধরে খুব কাছাকাছি করেছে, তো ঠান্ডা লেগে গেছে। তা মা বললো একটু আদা দিয়ে একটু কড়া করে লিকার চা করতে। তো মা ওদিকে শুয়ে আছে, কাকিমাও এসছে। আমাদের এই সন্ধ্যাবেলার আড্ডাটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো চাটা করে নিই, তারপরে ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে চা নিয়ে চলে এলাম, আমাদের রোজকার মতন তিনজনের চায়ের আড্ডা, গল্প হচ্ছে। আর টিভিতে মা একটা সিনেমা চালিয়েছে, সেই সিনেমাটাই দেখছি, আর রিমোট খুঁজে পাচ্ছি না, সাউন্ডটা অনেকটা জোরে হয়ে গেছে। তো চলো পরে তোমাদের সাথে শেয়ার করছি রাতে কি ডিনার করব। রান্নাঘরে চলে এলাম, ভাই সমস্ত কিছু কেটে নিয়েছে, দেখো চিকেনটাও ফ্রাই হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলা তো তোমাদেরকে দেখালাম ভাই একটু ড্রাই চিলি চিকেন বানিয়েছে, কিন্তু ড্রাই চিলি চিকেন শুধুমাত্র খেতে ভালো লাগে না, তাই ভাবছি কী দিয়ে খাবো। একটু রাইস বানিয়ে নিচ্ছি, সমস্ত কিছু কেটে নিয়েছি, গাজর, বিন, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি।
সন্ধ্যাবেলা চা করতে এসে আমি মোটামুটি চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এক দেড় ঘন্টা হয়ে গেছে প্রায়। তো চালটা বয়েল করে নিচ্ছি, আর ওদিকে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু বাটার দিয়ে নিলাম। আজকে একটু অন্যরকমভাবেই করব, দেখা যাক খেতে কেমন হয়। এক মানে একঘেয়ে করতে করতে যেমন যেন খেতে ভালো লাগে না। তো তেল আর বাটারটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু রসুন কুচি দিয়ে নিলাম। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না ছাড়বে একটু ভাজা ভাজা করে নিয়েই সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে রয়েছে বিন, গাজর আর একটু কাঁচা লঙ্কা কুচি। ওদিকে ফ্রাইড রাইসটা তো হয়ে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেকদিন মাথায় তেল দেওয়া হয় না বলেই মাথায় তেল দিয়ে নিচ্ছি। মা ওদিকে বিছানাটা করে নিচ্ছে, মা বলল তুই মাথায় তেলটা দিয়েই খাবারটা বার। ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, তো ঝটপট করে মাথায় তেল দিয়ে মাথায় বেনুনিটা করে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করতে হবে। ওদিকে জলের বোতলগুলোও খালি হয়ে গেছে, সমস্ত জলের বোতলগুলোও ভরে নেব। তা আমাকে দেখে কেউ ভয় পেয়ে যেও না, মুখে একটা প্যাক লাগিয়েছি। তো চলো ঝটপট করে জলের বোতলগুলো ভরে রাতের খাবারটা বেড়ে নিই। এদিকে মা যেহেতু চিকেন খায় না, ফ্রাইড রাইস দিয়ে আলু পোস্ত দিয়ে খাচ্ছে, সেটা নিয়েই হাসাহাসি করছি। তো দেখো বেশ ভালো হয়েছে খেতে, আজকে একদম অন্যরকমভাবেই ফ্রাইড রাইসটা করেছি। চলো আমি ফ্রেশ হয়ে নিই, অনেকটা রাত হয়ে গেলে শুয়ে পড়ি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।